ভাই এক স্পিনে কোবরা বান্ডিল সাথে টোকেনও দিচ্ছে রাতে ফটি গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে গিয়ে দাবর খেয়ে তার সিরে গেছে নাকি স্যান্ডেল এদিকে আমি গেমে ঢুকে দেখি চলে এসেছে নতুন ইভেন্ট কোবরা বান্ডেল জুয়ান মে নুসরাতের বিয়ে দেশে তার বাবা মা বুড়ো টাকলা কাকার সাথে তাই তার মনে অনেক কষ্ট আর এখন যদি আমি কোবরা বান্ডিল বের না করতে পারি তাহলে কিন্তু আমাদের মাথা হয়ে যাবে নষ্ট প্রেম করে নতুন বিয়ে করার পরে মার কাছে প্রতি রাতে আমার বন্ধু সাইমন এদিকে আমি কোবরা বান্ডিল বের করবো কিন্তু আইডিতে রয়েছে সামান্য ডায়মন্ড যাই হোক আর কথা বাড়াবো না বেশি কারণ এখন স্পিন মারা শুরু করতে দেবো আমরা দেখা যাক আমাদের গেরিনা কেমন কি ভালোবাসা দেয় যদিও আমাদের গেরিনার উপর বিশ্বাস নেই তারপর অল্প টাইম দিয়ে শুরু করছি এখন বিষয়টা হচ্ছে যে কোবরা বান্ডিল আমাদের আইডিতে কিন্তু নাই তবে ও একটা টোকেন দিচ্ছে তবে বিষয়টা হচ্ছে যে এখন আমাদের চার চারটা টোকেন প্রয়োজন গাই আজকে যদি তোমরা আমার এই ভিডিওটা বেশি বেশি করো শেয়ার তাহলেই কিন্তু বিয়ের পরে তোমাদের বউ তোমাদেরকে বহুত বহুত করবে পেয়ার গেরিনা চাচা বলে বাবা বেশি বেশি টপ আপ করো আর বেশি বেশি মারো স্পিন আমি বলি চাচা সুযোগ যদি পাইতাম তোমার মেয়ের নিয়ে বারকে বাদাম খাতাম প্রতিদিন আসলে আমি দুঃখে জোর জড়িত গাইস দেখো কতগুলো ডায়মন্ড আমার চলে গেল এখন পর্যন্ত কিন্তু মাত্র একটা টোকেন দিল সেই শুরুতে মানে একটু লোভ দেখাই দিল মানে একটা টোকেন দুইটা টোকেন দেওয়ার পর এবার কোবরা বান্ডি দিয়েছে এই দেখো ভাই এখন দুঃখে কষ্টে একটা গান মনে পড়তেছে সেটা হচ্ছে গেরিনা ও গেরিনা রে তুই চলো না ময়ী রে সুপারি চুরি করা টাকায় ডায়মন্ড কিনছি ডায়মন্ড দে ফিরাইয়া দে দেখতে দেখতে গাই আমাদের আইডিতে ডায়মন্ড দাঁড়িয়েছে এগারো আর গেরিনা করছে ডায়মন্ড কর আরো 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 কি আর করার আমরা একুশশো ডায়মন্ড নিয়ে চলে এসেছি অলরেডি প্রায় আটশো প্লাস ডায়মন্ড শেষ হয়ে গেছে আমরা আবার একুশো ডায়মন্ড নিয়ে চলে আসছি দেখবো আজকের শেষ দেখবো আমরা আজকে এই বান্ডিল বের করেই সারবো তবে এই কোবরা বান্ডিল যখন নতুন নতুন আসছিল তখন এই কোবরা বান্ডিল নিয়ে মানুষ ইউটিউবার ভাইব্রা দ্বারা কত রকমের কত ফানি টাইপের বিনোদন ভিডিওজে বানাইতো আর আমরা শুধু দেখে দেখে আসতাম কিন্তু ওই সময়ের অনেক প্লেয়ারই হয়তো এখন গেমটা খেলা ছেড়ে দিয়েছে এখন কোবরা বান্ডিল ব্যাক আসলেই কি বা হিপ হপ গোল্ডেন হিপ হপ ব্যাক আসলেই কি তাদের এইগুলো তো আর এখন যায়স না তবে আর একটা টোকেন অনেকক্ষণ পর পাইছি ভাই মাত্র দুইটা টোকেন রয়েছে এখন কথা হচ্ছে গাইজ তোমরা যারা কোবরা বান্ডিল নিতে চাচ্ছ আমি চিন্তা ভাবনা করলাম যে কোবরা বান্ডিল সরাসরি ওইভাবে হয়তো গিভ করা যায় না তবে তোমাদের জন্য কিন্তু ভরপুর ডায়মন্ড গিভ করা যায় হ্যাঁ তো তোমাদের জন্য পঞ্চাশ হাজার ডায়মন্ড বা একশোটা উইকলি গিভ চলবে আর সেটা হচ্ছে আমার ডিসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে দেওয়ার টেলিগ্রাম গ্রুপের যে লিঙ্ক ওই টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যায় ওইখানে কিন্তু গাইজ পঁচিশ তারিখে ডায়মন্ড গিভ হবে ভরপুর তোমরা কিন্তু এখনই টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাও আর তোমাদের জন্য এরকম ভরপুর গিবওয়ে চলবে তো দেরি না করে আবারও বলছি সবাই যাও আমার পিন কমেন্টে আর টেলিগ্রাম গ্রুপে জয়েন হও যাই হোক একটু চিন্তা করলাম যে ওই একই ক্যারেক্টার নিয়ে আমরা যখন স্পিন করতেছি মাত্র দুইটা টোকেন দেশে তো আমরা চিন্তা ভাবনা করলাম এখন একটু অন্য ক্যারেক্টার বা মেয়ে ক্যারেক্টার নিই তাহলে যদি গেরে না একটু ভুল টুল বুঝে একটু মেয়ে দেখে একটু মায়া টায় করে যদি আমাদের দ্রুত দিয়ে দেয় তো সেই চিন্তা ভাবনা করলাম দেখা যাক কি করে তো আমরা আবারও এগারোশো একষট্টি ডায়মন্ড দিয়ে কিন্তু স্পিন শুরু করে দিচ্ছি এখানে এক কথা হচ্ছে আমরা ওই যে দশটা স্পিন এক বেরো ওইটা দিচ্ছি কারণ দ্রুত করতে হবে আর এখন পর্যন্ত কিন্তু আমরা মাত্র দুইটা টোকেনই পেয়েছি আর কিন্তু ওই লাল বাতি বা ডিম লাইট যাই বলো ওইটা কিন্তু এখনো দেয়নি এটা কাটানা দিল যাই হোক ভাই কংগ্রাচুলেশন দিলে বুকের মধ্যে কেমন যায় ও আবার কংগ্রাচুলেশন দিয়ে দিছে এইটাই বলতাছি এইটাই যে কংগ্রাচুলেশন দিলেই যাও নি কেমন বুকের মধ্যে একটা দরবার করে ওঠে সেই শুরু থেকে আমরা যখন ওই অনেক আগের থেকে ওই টপ টুকটাক করতাম ওই সময় যখন যে কোনো ইভেন্টে মানে ডায়মন্ড আমরা ওয়েস্ট করতাম তখন কিন্তু ওই কংগ্রাচুলেশন দিলে ভাবতাম আরে ভাই গ্র্যান্ড প্রাইজ মনে হয় পেয়ে কিন্তু দিন শেষে দেখা যায় কি আমাদের ওই লাস্টে কোনো একটা টোকেন মুখে ধরায় দিত এখানে আমরা খুবই দ্রুত স্পিন করব দেখা যাক কি হয় হ্যাঁ তো এখানে একটা গ্লোয়ালার স্কিন দিছে তবে গ্লোয়ালার স্কিন দিলে ওইটা কিন্তু টোকেন কাউন্ট হবে না আমাদের টোকেন ওই পাঁচটা পাঁচটা পেতেই হবে তারপর আমাদের বান্ডিল দিবে এই রকম সিস্টেম বাই বাহ যাই হোক ডায়মন্ড কিন্তু শেষের দিকে বলতে বলতে শেষ হয়ে গেছে মাত্র একুশ ডায়মন্ড ছিল আমরা সিঙ্গেল একটা স্পিন করলাম তো এখন চিন্তা ভাবনা করতাছি যে আমাদের আবারও কিন্তু ডপ আপ করা লাগবে এখন ওই দুই চার ডায়মন্ডে কিন্তু হবে না তো চিন্তা ভাবনা করলাম আবারও আমরা দুই হাজার বা করে নিয়ে আসি দেখা যাক কি করে তো আমরা আবারও দেখা যাক ওই দিয়ে দশটা করে স্পিন দশটা স্পিন করলে একটা তো ফ্রি দিচ্ছে তো এটা মোটামুটি একটা লাভ হচ্ছে আমাদের মানে একটা ব্যবসা বিজনেস গেরেন আর ওটা কি আর বলবো এবার মনে হচ্ছে একটা ডিম লাইট দিয়ে দিয়েছে হ্যাঁ ডিম লাইট কিন্তু আবারও দিয়ে দিয়েছে তবে এখন আমাদের কয়টা ডিম লাইট হইলো চারটা হইলো তার মানে আরো একটা পেতে হবে তবে ডায়মন্ড এখন উনিশশো একানব্বই আছে তবে আমরা আবারও স্পিন করে দিই দেখা যাক কি করে বাই কোবরা বান্ডিল না এবার টোকেন দিচ্ছে কিন্তু মানে ডিম লাইট দিয়ে দিছে আর আমাদের ওই দিকে করে যে পাঁচটা টোকেন কিন্তু হয়ে গেছে আর কংগ্রাচুলেশন কোবরা বান্ডিল মামুর ব্যাটারে কিন্তু অবশ্যই অবশেষে আমরা পেয়ে গেছে অনেকগুলো ডায়মন্ড খরচ করার পরে যাই হোক এখন আমরা একটু ওপেন টোপেন করে কিরে ভাই আসে না কে আর নেট সমস্যা মনে হচ্ছে তো আমরা একটু ভিপিএন কানেক্ট করে আসলাম না হলে আবার মাঝে মাঝে ডিস্টার্ব করে নেটওয়ার্ক কিছুতে তো চলো দেখা যাক বান্ডিলে আমরা যাই আর একটা কথা তোমাদেরকে সবসময় বলতে চাই দেখো যে আমি এখানে প্রায় অনেকগুলো ডায়মন্ড খরচ হয়ে গেছে মিনিমাম পঁচিশশো তিন টাকা এরকম প্রায় হয়ে যাবে আশেপাশে তো এখন এতগুলো টাকা গেমের পিছনে নষ্ট করে হয়তো কিছু সময়ের জন্য ভালো লাগবে বাট পরে কিন্তু আর আমাদের ওই টাকাটা চলে তো যাবে আর বান্ডেলটা কিছুদিন পরে হয়তো অতটা ভালো লাগবে আমি ভাই বাস্তব অভিজ্ঞতা থেকে বলতাছি এই জন্য আর কি তোমরা এত পরিমাণ টপ আপ কইরো না দেখো আমি নরমালি তোমাদের জন্য ভিডিও বানাই তোমরা ভালোবাসা দাও তো সেইখান থেকে আর কি এক কথায় টপ আপ গুলো করো আমি কিন্তু আগে এত টপ আপ করতাম না তোমরা যারা আমার ওল্ড ভালোবাসার ভাই ব্রাদাররা আছো তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল ভিডিওটা মূলত তোমাদেরকে দেখানোর জন্য তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাও বেশি বেশি কমেন্ট করো আর ওই ডিসক্রিপশন বক্স অথবা পিন কমেন্ট থেকে কিন্তু অবশ্যই গিভওয়ে জিতে নিতে চাইলে অবশ্যই আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাও আর তাছাড়া ওখানে কিন্তু ফ্রিতে ট্রেডিংও শেখানো হয় তো আজকের ভিডিওটা এ পর্যন্তই সকলে ভালো থাকো সুস্থ থাকো আল্লাহ হাফেজ গাইস